আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। So guys, first of all আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই। এই যে দেখেন, আইতেছে আইতেছে ফারহান ভাই আইতেছে, এটা অপেক্ষা করি আমরা।
এই ফারহান ভাই আছে, ফারহান ভাই, ফারহান ভাই কি অবস্থা?
ও মাই গড, ভালো আছে? হ্যাঁ ভালো ভালো।
ভাই কি গ্রুপ বলছেন ভাই, যে জয়েন হইতেছে তার
কি গ্রুপ খুলছে ভাই, যে জয়েন হইতেছে তারপর
মিলিয়ন মিলিয়ন ভিউ আসতেছে
মিলিয়ন মিলিয়ন ভিউ, মানে যেই গ্রুপ যে গ্রুপে জয়েন হইতেছে মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে। তো এরপর দেখি আমরা কি হয় আসলে বিষয়টা দেখেন যা। হুম
ভাই। আমি চার ভিডিও ভাইরাল হোক, অনেক দিনের ভিডিও ভাইরাল করতে পারেন না, শিখাই দেন না ভাই। দেখো
হ্যাঁ শিখে হ্যাঁ শিখে দিচ্ছে, দেখেন কীভাবে কী করতে হবে। প্রথমত কী করতে হবে একটু একটু মনোযোগ দিয়ে দেখেন যাতে বুঝতে পারেন যে আসলে ফারহান ভাইয়ের ওখানে মিলিয়ন মিলিয়ন ভিউজ আপনারা পকেট ভরে নিয়ে আসতে পারেন। একটু অপেক্ষা করেন, আমি বিষয়টা বুঝে দিচ্ছি। আসলে আমি ওর বিপক্ষে বলতেছি না, আমি প্রথমত একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে কি আমি মূলত ফারহান ভাইয়ের বিপক্ষে বলতেছি না এবং পক্ষেও বলতেছি না, বাট ওনার কাজটা নিয়ে ইন ডিটেলসে বুঝাই দেবো আসলে ওখানে কি মিলিয়ন মিলিয়ন ভিউ পাওয়া যাচ্ছে, ওখানে কি আপনাদের ভিডিওটা ভাইরাল হবে নাকি আপনাদের সাথে একটা একটা বিজনেস প্ল্যান কাটাচ্ছে। আমি বিষয়টা আপনাদেরকে দেখা দিচ্ছি, আচ্ছা একটু অপেক্ষা করেন, হ্যাঁ অনেক সিক্রেট আছে এখানে, আমি বিষয়টা দেখা দিই আপনাদেরকে। সো দেখেন এরপর কি বলে দেখি,
টিকটকে যাইবা, ঠিক আছে?
হ্যাঁ টিকটকে যাবো, সার্চ দেবো, হ্যাঁ হ্যাঁ
টিকটকে যাওয়ার পরে সার্চ দিবা, তবে সার্চ দিলে আমার নাম সার্চ দিলে আইডি আসবে। আমার পরে ফলো বাটন আছে না, ফলো করবা।
আছে,
ফলো করার পরে এই দেখো ফারহান ফ্যান্স লেখা আছে, ঠিক আছে?
হ্যাঁ লেখা আছে,
এটা টিপ দিবা, টিপ দিলে জয়েন বাটন আছে না, জয়েন টিপ দিলে বাস।
হ্যাঁ বাস বাস নাকি বাস। আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কি প্রথমত আপনাদের রিকোয়েস্টই করতে হবে। দেখেন সানি ভাই সি লিখে সার্চ করতে হবে, সানি ভাই সি এক্স, হ্যাঁ সার্চ করে দিবেন। দেন এখানে দেখেন একটা আইডি চলে আসবে, দেন আইডিতে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখেন সানি বাই ফ্যান্স নামে একটা গ্রুপ আছে, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে জয়েন নামে একটা লেখা আছে, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিতে হবে, বাস। দেন আপনি যদি এইরকম করে আমাকে একটা স্ক্রিনশট ইনবক্সে পাঠাতে পারেন, তাহলে আমি আপনার একটা ভিডিও লেটেস্ট আপলোড করা একটা ভিডিও আমার গ্রুপে শেয়ার করব। তার ফলে আমার গ্রুপে যত মেম্বার আছে সবাই কিন্তু আপনার ভিডিওটা দেখবে এবং আপনার ভিডিওতে ভিউ আসবে। সো বিষয়টাকে আসলে ওইভাবে বলছে নাকি আপনার গ্রুপে জয়েন হয়ে যাবেন, ব্যাস। সো আপনারা অবশ্যই এটা করতে পারেন। টিকটকে এসে সানি ভাই সিএক্স লিখে সার্চ করে ওখানে সানি ভাই ফ্যান্স গ্রুপে জয়েন হয়ে জাস্ট একটা স্ক্রিনশট আমাকে ইনবক্সে দিবেন। আমি আপনাদেরকে একটা লেটেস্ট ভিডিও আমার গ্রুপে শেয়ার করবো, যার ফলে সবাই গ্রুপের মেম্বাররা সবাই ভিডিওটা দেখবে, দেন আপনার ভিডিওতে ভিউ আসবে। সো দেখেন আমার এটা হচ্ছে কি আমার অফিসিয়াল আইডি। ওকে, সো এখন বিষয়টা হচ্ছে কি আসলে ফারহান ভাই যে বলছে যে তার গ্রুপে জয়েন হলে নাকি কি হবে এক্স্যাক্টলি, মানে জাস্ট জয়েন হলেই বাস এবং মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাবে। সো প্রথমত আমরা একটু টিকটকে চলে যাই। অবশ্যই সাবস্ক্রাইব করার পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আর হচ্ছে কি প্রথমত একটা বিষয় ক্লিয়ার করে, সেটা হচ্ছে কি আপনি হয়তো ফারহান ভাইয়ের ফ্যান্স হতে পারেন, আমি জানি এখানে অনেকেই কমেন্ট বক্সে ফারহান ভাইয়ের ফ্যান্স আসবেন, ফ্যান্স কিন্তু আমাদের রয়েছে, যদি না থাকতো তাহলে এখানে দেখেন বারো million four million four million view হতো না। জানি ফারহান ভাইয়ের অনেক ফ্যান্স কমেন্ট বক্সে জ্ঞান দিতে আসবেন, তারই পরিপ্রেক্ষিতে দেখাইলাম, জাস্ট don't mind ভাই। সো বিষয়টা হচ্ছে কি ফারহান ভাইয়ের আমরা আইডিতে চলে যাব। অল আর তো আইডিতে চলে আসছি, ফারহান ফ্যান্স ক্লিক করে দিয়েছি, জয়েন হলে নাকি বার। সো কথাটা হচ্ছে কি দেখেন প্রথমত একটা সিক্রেট দেখে একটা বিজনেস দেখাই ভাই, মানে একটা ব্যবসা দেখাই আমি আপনাদেরকে, তাদের একটা বিজনেস। এই যে দেখেন এখানে একটা ভিডিও শেয়ার করছে, আপনি হয়তো বলতে পারেন এখানে তো ভিডিও শেয়ার করছে, বুঝে দিচ্ছি, প্রমাণটা দেখাই দিচ্ছি, প্রমাণ দেখে বুঝে শুনে তারপর নেক্সট স্টেপ বা মুখ দিয়ে কিছু একটা বাইর করবেন। সো প্রথমত আমরা যদি এখানে একটা একটা বিষয় লক্ষ্য করে দেখেন, এই যেখানে একটা লিঙ্ক শেয়ার করা হয়েছে যেখানে বলা হচ্ছে যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চান এই লিঙ্কে ক্লিক করে আমার সাথে হোয়াটসঅ্যাপে যুক্ত হন। এখন একটা বিষয়, এই যেখানে একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়েছে, বলে দিল আপনারা তো আর টিকটকে আসছেন, ভিউ পাচ্ছেন না, লাইক পাচ্ছেন না, তারই পরিপ্রেক্ষিতে আপনাদের মাথায় আছে একটা টেনশন যে আমরা কীভাবে ভিউ লাইক পেতে পারি, কীভাবে আমাদেরকে মানে আমরা সাপোর্ট পেতে পারি বড় ইউজারদের কাছ থেকে। এখন সাপোর্টের বিষয়টাও আমি আপনাদেরকে বোঝা দিচ্ছি, ভিডিওটা most important and interesting. So দেখেন এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দিয়ে দিয়েছে, দেন হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়ার সাথে সাথে অনেক মেম্বার ওখানে গিয়ে জয়েন হয়ে গেছে, তারই পরিপ্রেক্ষিতে তার হোয়াটসঅ্যাপ গ্রুপটা বড় হয়ে গেছে, অনেক মেম্বার হয়ে গেছে, তার জন্য সে সেলিব্রিটি হয়ে গেছে। এখন বিষয়টা আমি আপনাদেরকে বোঝাই দিই ভাই, একটু ভালো মাইন্ডেড নেন। এরপর দেখেন আরেকটু আরেকটু বিষয় আমি ক্লিয়ারভাবে বোঝাই। এই যে দেখেন ভাই গাইস, আমি এখন সরাসরি লাইভে আসি, এই যে দেখেন সবাই এই লিঙ্কে ক্লিক করে আমার সাথে লাইভে যুক্ত হন। এই যে মানে উনি কি আপনাদেরকে ভাড়া রাখছে? আমার এক্সপিরিয়েন্স আছে, আপনার এটা ভাবতে হবে না। এই যে দেখেন আপনাদেরকে কি ওটা ভাড়া নিয়েছে, মানে কি কোনোদিন কি আপনাদেরকে একটা কমেন্ট অথবা একটা রিপ্লাই, যাই হোক এটা ওই বিষয় না, ওই বিষয় না, উনি তো অনেক টাকা কামাচ্ছে, আপনাদেরকে কি একটা টাকা দিয়েছিল, মোবাইল রিচার্জ করে দিয়েছিল, জাস্ট আপনাদের কোনো খোঁজ খবর নিয়েছিল যে উনি লাইভে আসলে সরাসরি আপনাকে যেতেই হবে? মিজানুর রহমান আজহারি হয়েছে বলেন, কমেন্ট বক্সে বলেন। তো এরপর আমরা আরেকটু নিচে আসি, মানে আরেকটু স্ক্রল করে দেখেন এই যে আচ্ছা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে কি, জানি ফ্যান্স হতে পারে, মানে একটা মানুষের একটা ফ্যান্স থাকতে পারে, বাট ওই মানুষটার কোনো একটা ক্রিয়েটিভিটি থাকতে হবে, লাইক অরিজিৎ সিং অ্যান্ড হচ্ছে কি শাকিব খান অ্যান্ড মিজানুর রহমান আজহারি, এই টাইপের একটা প্রফেশনাল ব্যক্তি হতে হবে, মানে তার একটা যোগ্যতা থাকতে হবে। এখন আপনাকে ইউজ করে আপনাকে সাপোর্ট করবে বলে আপনাকে কপি লিঙ্ক করাইছে, শেয়ার করাইছে, তারপর ওনার ভিডিওটা কিন্তু ভাইরাল করছেই, বাট আপনার কোনো প্রফিট নেই, কিন্তু আপনি ফ্যান হয়ে বসে আছেন। বিষয়টা আরও আরও গভীরভাবে আমি আপনাদেরকে বোঝাই, তাদের বিজনেসটা মানে ছোট্ট করে একটা বিজনেস প্ল্যান দেখাই দিই ভাই, কোথায় কীরকম বিজনেস করে, আমরা কিন্তু বিজনেস অনেক রকম জানি। তো দেখেন একটু যদি লক্ষ্য করেন স্ক্রিনে, তাহলে এখানে দেখতে পারতেছেন সবাই এই লিঙ্কে গিয়ে নিজের টিকটক আইডির নাম দিয়ে জাস্ট এইটা দেখলে বুঝতে পারবেন, আর কোনো কিছু প্রমাণ দিতে হবে না, কোনো কিছু লাগবে না। একটা বিষয় মাথায় রাখেন ভাই, আমি কিন্তু ওনার বিরুদ্ধে বলতেছি না, আমার শত্রু না, উনি আমার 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 আমাকে নিয়ে কখনো ভিডিও তৈরি করে না, আর এই ভিডিওটাও তাকে হিংসা বা কোনো এরকম হয়রানিমূলকভাবে তৈরি করা হয়, জাস্ট মানে প্রমাণটা আমি আপনাদেরকে বোঝা দিচ্ছি আসলে সাপোর্ট কতটুকু কাজ করে এবং কোথায় সাপোর্ট পাওয়া যায়, সাপোর্ট কীভাবে করে, ফারহান ভাই কীভাবে সাপোর্ট করে, আদৌ তার গ্রুপে মানে জয়েন হলে আপনাদের ভিডিও ট্রেন্ডিংয়ে ভাইরালে যাবে কিনা নাকি এটা জাস্ট পাস। সো দেখেন আমি বিষয়টা বোঝাতে আপনাদেরকে। তো দেখেন এখানে এই যে সবাই এই লিঙ্কে গিয়ে নিজের টিকটক আইডির নাম নিবন্ধন করুন, আর পাসওয়ার্ড হিসেবে যে কোনো একটা পাসওয়ার্ড দিলে হবে। বাট এখানে যে লিঙ্কটা দেওয়া হয়েছে টোটালি একটা জুয়া খেলার লিঙ্ক ভাই, আপনি প্রমাণ দেখেন, এটা ঢুকে দেখেন আপনি, অথবা প্রমাণ দেখেন, অথবা কোচ নিয়ে দেখেন, অথবা এটা একটা ফিশিং লিঙ্ক হতে পারে। কারণ হচ্ছে কি এটার জন্য ওনাকে পে করছে, উনি ইনকাম করছে মিনিমাম এটার জন্য এই যে একটা লিঙ্ক পেস্ট করছে। আমাদের কাছে অনেক আসে ভাই, মানে আমাদেরকে অনেক ইনবক্স করে যে আমরা ভাই এটা একটু প্রমোট করে দেন, হ্যান তেন অনেক কিছু বলে। এক্স্যাক্টলি আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ বলতে পারবো, শিওরলি বলতে পারবো এটার জন্য মিনিমাম ওনাকে পঞ্চাশ হাজার টাকা পেমেন্ট করছে, পঞ্চাশ হাজার টাকা। তাকে কি পঞ্চাশ টাকা দিয়েছে, বাট আপনি এই হোদায় এই গ্রুপে জয়েন আছেন, আপনি জয়েন আছেন বিধায় ওনার একটা মেম্বার বাড়ছে, এবং মেম্বার বাড়াতেই ওই যারা পেমেন্টটা করছে তারা কিন্তু মেম্বার বেশি থেকেই পেমেন্টটা করছে। যত মেম্বার বেশি থাকবে ডিপেন্ড করবে হচ্ছে কি মেম্বারের উপর, যত মেম্বার বেশি থাকবে তত তারা পেমেন্ট বেশি করবে। তো তার পরিপ্রেক্ষিতে যে এখানে একটা ছোট্ট বিজনেস আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখালাম, যেটা হচ্ছে কি স্পন্সর। তারা আপনাদেরকে কাজে লাগিয়ে ওই যে ঠিকই আপনাদেরকে গ্রুপে জয়েন করিয়ে মাইন্ডটা মানে দোলাই দিয়ে আপনাদেরকে জয়েন করে, তারপর তারা বিভিন্ন ফিশিং লিঙ্ক, বিভিন্ন জুয়া সাইটের লিঙ্ক এখানে প্রমোট করতেছে, যার ফলে তারা কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতেছে। হুদাই আপনারা তাদের গ্রুপে জয়েন আছেন। এখন আসি আমরা সাপোর্টের বিষয়টা। সো গাইস, সাপোর্টের বিষয় হচ্ছে কি, এক কথায় নিজের যোগ্যতা ছাড়া অন্যের সাপোর্টে আপনি কোনো কিছু করতে পারবেন না লাইফে। সাপোর্ট করলে ভিডিও ভাইরাল হয়, এটা আমি জানি, কারণ আপনি ফারহান ভাইয়ের সাথে যদি যোগাযোগ করে একটা ভিডিও তৈরি করেন, মানে এরকম ফারহান ভাই আমি আপনার বিগ ফ্যান হ্যান ত্যান করে যদি একটা ভিডিও তৈরি করেন, ওই ভিডিও তো সবগুলোর চেয়ে ভিউ বেশি হবে, এটা মোস্ট। কারণ হচ্ছে কি উনি পপুলার, কারণ উনি আগে থেকে টিকটক করে আসতে আসতে ওনাকে সবাই চিনে, যারা ওনাকে চিনে ওনার ফ্যান্স ফলোয়াররাই আপনাকে কী করবে, মানে লাইক কমেন্ট করবে। বাট নেক্সট যদি আপনি ভিডিও তৈরি করেন, ওনাকে ভালোবেসেই তো লাইক দিয়েছিল, আপনাকে তো আর ভালোবাসে না, নেক্সট আপনাকে লাইক কেন দিবে? ওই ভিডিওটাই উঠবে যার মানে ওনার সাথে যে যোগাযোগটা করছে। এখন আমি সাজেশন করবো, আপনার যদি লক্ষ্য থাকে আপনি টিকটকে ভালো কিছু করবেন বা যে কোনো প্ল্যাটফর্ম আপনি নিজে থেকে কিছু করবেন, সেক্ষেত্রে মাস্ট বি আপনাকে নিজে থেকে করা ছাড়া অন্য কোনো বিকল্প নাই। কোনো গ্রুপ এই আদৌ জীবনে কেউ বলতে পারবে না কোনো গ্রুপে আপনাকে কোনো কিছু করে দেবে, কোনো গ্রুপে এটা করবে। সবাই কিন্তু নিজের লাভের জন্য এই দুনিয়াতে মানে চলাফেরা করতেছে, সবাই কিন্তু নিজের লাভটা হিসাব করে আগে, হ্যাঁ, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো এক কথায় এই যে ফারহান ভাইয়ের বিষয়টা হচ্ছে কি, ফারহান ভাই যদি আপনাদেরকে এই গ্রুপে জয়েন করাইয়ে আপনাদের একটা ভিডিও যদি এখানে শেয়ার করে দেয়, এখানে দেখেন পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার মেম্বার আছে, পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার মেম্বারের পঁয়ষট্টি হাজার পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার ভিডিওটা এখানে শেয়ার করতে হবে যদি উনি সঠিক মানে সৎ একজন পার্সন হয়ে থাকে। পাঁচ লক্ষ মেম্বার জয়েন হয়েছে, পাঁচ লক্ষ মেম্বারের পাঁচ লক্ষ ভিডিও এখানে শেয়ার দিতে হবে। মানে আপনার একটা আপনি জয়েন হয়েছেন, আপনার একটা পাওয়া আছে না, সাওয়া আছে না, আপনার একটা ভিডিও এখানে শেয়ার করতে হবে। তারপর এখানে পাঁচ লক্ষ থেকে অন্তত এক লক্ষ অ্যাক্টিভ আছে, এক লক্ষ মানুষ যদি ক্লিক করে সেক্ষেত্রে আপনার ভিডিওতে এক লক্ষ ভিউজ আসবে। এটা হচ্ছে কি মূলত আপনাকে সাপোর্ট করা। বাট উনি কি করতেছে, ওই যে কয়েকটা সেলিব্রিটি দেখেন, তারাও কিন্তু সেলিব্রিটি, এখানে যেগুলো শেয়ার করছে, এখানে যে ভিডিওগুলো তারা অলরেডি শেয়ার করছে সেগুলো হচ্ছে কি তাকে নিয়ে যারা ভিডিও তৈরি করছে তাদেরগুলো শেয়ার করছে। বাট আপনাদের স্পেশাল কোনো মানে পার্সোনাল ভয়েস ভিডিও যদি কেউ তৈরি করেন সেক্ষেত্রে তো ওটা আর শেয়ার করতেছে না। দেখেন বিষয়টা হচ্ছে কি প্রমাণ দেখেন, এখানে অন্যান্য সেলিব্রিটি মিলে সবাই মিলে যে প্ল্যান করে যে একটা সিস্টেম করে ভিডিওগুলো তৈরি করে সেগুলাই কিন্তু তারা মূলত এখানে শেয়ার করে, যেটা স্ক্রিনে দেখেন।
গ্রুপে যারা যারা জয়েন হইতাছে, সবার জয়েন হইতাছে, সবার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসতেছে।
হ্যাঁ, মাথা পাগল হয়েছে টিকটক, টিকটক ওটা মানে ইয়া মানে টিকটক অ্যালগোরিদম ওটা মানে ইয়া মনে করছেন, কুকুর মনে করছেন যে যেদিকে হাড্ডি থাকবে ওইদিকে দূর দিবে, পাগল না ভাইয়া। এটার বিষয়টা হচ্ছে সিক্রেট, সিক্রেট মানে তারা সবাই সেলিব্রিটি মিলে এটা প্ল্যান করতেছে ওনার গ্রুপটা বড় করবে, কারণ যেহেতু এটা সবার ক্ষেত্রে এই গ্রুপটা অ্যাভেলেবল হয় নাই, পার্সোনালি কিন্তু আমিও পেয়ে গেছি। টিকটকে সানি ভাই সিএক্স সিক্স সার্চ করে দেবেন, দেন সানি ভাই সিএক্স ফ্যান্স গ্রুপে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে আমাকে একটা স্ক্রিনশট দেবেন, দেন আপনার একটা ভিডিও আমি হান্ড্রেড পার্সেন্ট শেয়ার করবো। এটা হচ্ছে কি মূলত রিয়েল সাপোর্ট। সর্বশেষ মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও দিয়ে আমি ভিডিওটা শেষ করতেছি। দেখেন এই ভাইয়ের একটা ভিডিও দেখেন কত কষ্ট নিয়ে আসলে ভিডিওটা সে তৈরি করছে, আমি হয়তো জানি না, আপনারা দেখলে বুঝতে পারবেন। সো অবশ্যই সাবস্ক্রাইব করার পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য কাউকে উদ্দেশ্য করে ভিডিওটা তৈরি করেন, জাস্ট রিয়েলিটিটা আপনি আপনাদেরকে দেখা দিচ্ছে। প্রথমত ভিডিওটা দেখেন আপনারা। হ্যাঁ,
গাইজ, টিকটকে ফারহান ভাই একটা গ্রুপ খুলছে। সে বলছে তার গ্রুপে জয়েন হইলে নাকি ভিডিও ভাইরাল হয়েছে।
হুম
তার গ্রুপে যখন দশ হাজার মেম্বার ছিল তখন আমি জয়েন হয়েছি,
দেখেন পাঁচ লক্ষ হয়ে গেছে, দশ হাজার মেম্বার থেকে এই ব্যক্তিটা জয়েন আছে, ভাইটা জয়েন আছে। হ্যাঁ দেখেন কি বলে, কত দুঃখ নিয়ে আসলে কথাগুলো বলতেছে, কারণ মানুষই মানে মানুষ মানুষকেই ধরাই দিচ্ছে, বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন।
এখন পর্যন্ত আমার একটা ভিডিও ভাইরাল হয় নাই। আর বর্তমানে তার গ্রুপে মেম্বার আছে প্রায় দুই লক্ষ তিরিশ হাজারের মতো, কিন্তু আমার এখনো একটা ভিডিও ভাইরাল হয় নাই।
দেখেন দেখেন
আর
মানে ওনাকে কি আমি বলাইছি কথাটা? উনি নিজে থেকে বলতেছে, নিজের মন থেকে বলতেছে, কষ্ট পাইছে বিধে এই কথাটা বলতেছে টিকটকে এসে। দেখেন ওনার বিরুদ্ধে বলতেছেন, ওনাদের কথা বলে শুনুন ভাই, আসলে মানে একটু বোঝা মানে বোঝা দরকার। কারণ হচ্ছে কি বর্তমানে আর সবাই হুদাই সময় নষ্ট করতেছেন টিকটকেই। বিষয়টা আমি আপনাদেরকে দেখাই, একটু আর একটু শুনে ওনার ভিডিওটা শেষ করি, কারণ উনি কত দুঃখ নিয়ে আসলে ভিডিওটা বলতেছে।
আজকে এক সপ্তাহের মতো হয়েছে। কি ফারহান ভাই, আমগরে কি চোখে লাগে না? হ্যাঁ?
দেখেন লাস্টের যে কথাটা বলছে এটা আসলে হিট করছে ভাই, আমাদেরকে কি চোখে লাগে না? মানে মানুষের মতো হয় না? তোমরা যে কোথায় আছো, বাইক কতগুলো নিচে ওই যে জোয়া প্রমোশন কইরা, আমি যদি আপনাদেরকে আমার স্ক্রিনশটগুলো দেখাই কত জোয়া যে প্রমোশন করাইতে আসে, জোয়াটা প্রমোশন কইরা টাকা ইনকাম করে বাইক টাইক নিয়ে বড় হয়ে গেছে, বাট মানুষ দেখলে একটু আকৃষ্ট হওয়ার মতো হয়ে গেছে আর কি, মানে ফারহান ভাই আইতেছে ওইটা যাতে বলে আর কি। তো তারপর মানুষকে ব্যবহার করে ভাই যে ব্যবসা শুরু করে দিচ্ছে, এটা আসলেই আমি মনে করি এটা পার্মানেন্ট না, এটা কিন্তু নন পার্মানেন্ট, এটা একদিন একদিন ধ্বংস হয়ে যাবে সবার বরদোয়াই। বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো আপনার মতামত কমেন্টে জানাবেন আসলে এই বিষয়টা আমি সঠিক বলছি না। বিষয়ে এক কথায় বলতে গেলে টিকটকে নিজের ক্রিয়েটিভিটি ছাড়া, আপনি নিজে করা ছাড়া কোনো বিকল্প নাই আপনি ভাইরাল হওয়ার। আর হচ্ছে কি সঠিক টাইমে ভিডিও আপলোড করা এবং সঠিক রুলস মেনটেন করা, যেমন সঠিক টাইমে আপনার ভাত খান, তাদের ফ্যাট শরীর ঠিক থাকে, সেক্ষেত্রে ঠিক তেমনি আপনাকে সঠিক টাইমে ভিডিও আপলোড করতে হবে, সব কিছু ঠিকঠাক হবে ইনশাআল্লাহ। একদিন একদিন ইনশাআল্লাহ আপনার ভিডিও একটা না একটা পরে হতে যাবে। আর মার্চ আপনাকে ট্রেন্ডিং ফলো করতে হবে, এই দুটো বিষয় most important, daily video upload করা অ্যান্ড মাস্ট ট্রেন্ডিং ফলো করা। হান্ড্রেড পার্সেন্ট দেখবেন একদিন একদিন ভাই আপনার ভিডিও ফলো হতে যাবে, না হলে প্রমাণ দেখেন না। আমার একটা ভিডিও বারো মিলিয়ন ভিউ ভাই, বারো মিলিয়ন মানে হচ্ছে কি এই সময়ে বারো মিলিয়ন ভিউ পাওয়া it's most up. So আরেকটা বিষয় দেখায়, এটা একটা বড় আইডি যেটা হচ্ছে কি নাম আরমান, এবং one point one million followers আছে। আমার ভয়েস দিয়ে চোদ্দ পয়েন্ট টু মিলিয়ন ভিউজ, মানে চোদ্দ পয়েন্ট মানে কোটি চল্লিশ লক্ষ বিয়াল্লিশ লক্ষ অলরেডি ভিউজ গেইন করে ফেলছে, শুধুমাত্র এটা আমার ভয়েস ইউজ করে দেখেন আমি প্লে করছি।
টিকটকে হঠাৎ এআই লিখে সার্চ করলাম, তারপর যা দেখলাম ভাই।
এবং আরেকটা যদি মজার বিষয় দেখাই, জাস্ট একটা ছবি দিয়ে ভাই দেখেন, এই যে উনি কিন্তু একত্রিশ হাজার লাইক পেয়ে গেছে অলরেডি, দেখেন পনেরো হাজার অলরেডি লাইক পেয়ে গেছে, স্ক্রিনে দেখতে পারতেছেন, বারো হাজার লাইক অলরেডি পেয়ে গিয়েছে, পাঁচ হাজার লাইক অলরেডি পেয়ে গিয়েছে, দুই লক্ষ এগারো হাজার, মানে আমার একটা ভয়েস দিয়ে দুই লক্ষ এগারো হাজার মানে লাইক কিন্তু অলরেডি পেয়ে গেছে, যেটা স্ক্রিনে দেখতে পারতেছেন প্রমাণস্বরূপ ভাই। এরপর দেখেন আমি তার বিষয় দেখাই, এই যে দেখেন আরেকটা দেখেন, এগুলো কিন্তু একটু কম, এক লক্ষ আটাশি হাজার লাইক। এই যে দেখেন একটা ফিক দিছে, আমার ভয়েসটা লাগা দিছে, এক লক্ষ আটাশি হাজার কি হয়ে গেছে, লাইক হয়ে গেছে। এটার পিছনে কারণটা হচ্ছে কি মূলত ট্রেন্ডিং ফলো করা। আমিও ট্রেন্ডিং ফলো করছি, তারাও ট্রেন্ডিং ফলো করছে, আমারও ভিউজ হয়েছে, তাদেরও ভিউজ হয়েছে, তারাও লাভ পাইছে। এটা হচ্ছে কি মূলত রিয়েল টিকটক আর রিয়েল টিকটক করা বা ট্রেন্ডিং ফলো করার মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। সাবস্ক্রাইব করার পরবর্তী ভিডিও পাচ্ছেন, প্রত্যেক ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও যদি কোনো প্রবলেম হয়ে থাকে বা কোনো কিছু কথা যদি ভুল টুল বলতে থাকে অবশ্যই কমেন্টে দেখবেন, কারণ হচ্ছে কি মানুষ মাত্রাই বল। হ্যাঁ, আজকের ভিডিও আজকে ভিডিওটা শেষ করতে সুস্থ আমরা থাকবেন, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।